এই অপশনটা দেখেন, সানরুফটা হচ্ছে panoramic sunroof, big sunroof, big রিমোটে স্টার্ট হয়, এটার অপশনটা অনেকে জানে না।
ওকে
ব্যাগডালা পাওয়ার, ব্যাগডালা অটো, নতুনের থেকে অনেক কমে পাচ্ছেন, অলমোস্ট 20 লাখ প্লাস কমে পাচ্ছেন।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel. Toha Car View লিখে গুগল ম্যাপে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
আজকে সেরা চমক কি ভাই?
আজকে একটা BMW মার্সিডিজের ফিল আলা গাড়ি দেখাবো, যেটার মধ্যে আপনি অপশন পাবেন BMW মার্সিডিজের মতো, but you don't need to pay as like BMW Mercedes. BMW মার্সিডিজের budget লাগবে না, বাট ওই ফিল আলা গাড়ি পাবেন তার থেকে অনেক কম প্রাইসে। হুন্ডাই টুসন, অনেকে হুন্ডাই টাকসন বলে, 2021 মডেল, 2021 মডেল, এবং এইটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ভ্যারিয়েন্ট। এখন কিন্তু 22-23-এর ভ্যারিয়েন্টগুলো আমাদের দেশে অ্যাসেম্বল করে, বাট এটা মেড ইন কোরিয়া। আমি প্রুফ সহ দেখায় দিব। আমরা সামনে থেকে এসে দেখাই। এটার প্রত্যেকটা ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু অ্যারোডাইনামিক্স বলে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা যখন নাকি একটা ইঞ্জিনিয়ার একটা গাড়ি ডিজাইন করে, it's not like যে সুন্দরের জন্যই জাস্ট ডিজাইন করে দিলাম। এগুলো অ্যারোডাইনামিক্স বডি বলে, যাতে করে বাতাসটা খুব সুন্দর ইজিলি পাস হয় এবং ফুয়েলের ক্ষেত্রে যাতে সেটা সুবিধা দেয়, এই জন্যই করা।
জি জি।
অ্যালয়টা দেখান, এই 19 inch alloy, 19 inch original alloy, অসাধারণ অসাধারণ।
আর বডির শেপটা ভাই অসাধারণ,
বললাম না লাক্সারি অন হুইলস, যদি কোনো কিছুতে লাক্সারি চান, এটার মধ্যে লাক্সারির অভাব নাই। এবং সিট পাওয়ার সহকারে আসছে,
সামনে দুটো সিটে পাওয়ার ভাই।
সামনের দুইটা সিটই পাওয়ার। ইন্টেরিয়রটাতে দেখান, এবং এটার মিটারটা দেখলে আসলে বোঝাই যায় না যে এটা একটা গাড়ির মিটার।
জি জি। ওকে, আর মাইলেজ দেখাচ্ছে ভাই 57,000 প্লাস।
এইটা 100% অথেন্টিক অরিজিনাল মাইলেজ গাড়ির সাথে। এটা কিন্তু লেদার সিট। এই যে সিটের মধ্যে এইখানেও দেখেন কাজ, এইটা কিন্তু নিকেলের কাজ, এটা পাওয়া যায় না।
জি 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 জি
যেমন বলছি BMW মার্সিডিজের মতো আপনি পাবেন।
জি জি
এই যে গিয়ারের অপশনটা দেখেন, আমরা গাড়িটা একটা স্টার্ট দিয়ে একটু ড্রাইভিং মোডগুলো দেখাই দিই। এটার মধ্যে কিন্তু অনেকগুলো ড্রাইভিং মোড আসছে। মিটারটা দেখেন ভাই, স্টার্ট দিলে মিটারটা দেখেন কি সুন্দর।
জি জি।
এই অপশনটা দেখেন, সানরুফটা হচ্ছে panoramic sunroof, big sunroof, big. এটার মধ্যে চারটা ড্রাইভিং মোড আছে।
আর ভিতরটা,
হ্যাঁ, অন্যান্য গাড়িতে আমরা তিনটা ড্রাইভিং মোড পাই, এটার মধ্যে চারটা ড্রাইভিং মোড আছে।
জি, আর ভিতরটা একদম অসাম ভাই।
100% অসাম। পিছনেও এসি ভেন্ট আছে, আপনার কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট আসছে।
জি জি
সানরুফটা আমরা দেখতে পাচ্ছি, হিউজ সানরুফ।
জি। এবং রিমোটে স্টার্ট হয় ভাই।
হ্যাঁ, এই গাড়িটার রিমোটে স্টার্ট হয়, এটার অপশনটা অনেকে জানে না। এটা কিন্তু 1.6, মানে 1600 সিসি, ব্যাগডালা পাওয়ার, ব্যাগডালা অটো, 100% তেলের গাড়ি,
ওকে, অনেক স্পেস ভাই।
অনেক স্পেস, হিউজ স্পেস।
আর এটা সিসি হচ্ছে 1600।
সিসি 1600, হ্যাঁ, 1.6, 1.6 টার্বো। একটা জিনিস বলছিলাম আমি ভিডিওর শুরুতে যে এটা মেড ইন কোরিয়া, এবং এটা আমরা আমাদের ভিউয়ার্সকে দেখাই দিব। ভাইয়া এই যে আসেন, এই গাড়িটা যখন ইম্পোর্ট হয়ে আসছে, ইম্পোর্টের স্টিকারটা এখন আছে যে Chattogram C Bangladesh, made in Korea.
আচ্ছা, একদম মেড বাই কোরিয়া।
হ্যাঁ, লেফট সাইডটাও দেখা দেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, অরিজিনাল কালার অবস্থায় আছে, কোনো ধরনের ডেন্ট পেইন্ট কিছুই হয় নাই। গাড়ি এখনো কার্পেটিং করা হয় নাই, কোনো ধরনের কার্পেটিং হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে। এটার প্রত্যেকটা জায়গায় লাক্সারি, প্রত্যেকটা জায়গায় বিএমডব্লিউ মার্সিডিতে যেই সব অপশনস থাকে সিমিলার অপশনসওয়ালা গাড়ি,
ওকে, কিন্তু তার চেয়ে অনেক কমে পাবে,
তার চেয়ে অনেক কমে। এবং এটার সামনের যে হেডলাইট, এটাকে বলে স্টেরি হেডলাইট। আমি একটু পার্কিংটা দিয়ে দেখাই, পার্কিংটা দেখেন কি সুন্দর হেডলাইট।
একদম অসাম।
এইটার সৌন্দর্যটা সামনে থেকে যখন আসবে তখন আসলে বুঝবে। এটাকে বলে স্টিরিও গ্রিল। এই হেডলাইটের সাথে গ্রিলটা এত সুন্দর আসছে, একদম ম্যাচ, মনে হয় পুরোটাই একটা হেডলাইট।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, এখনো এই যে মার্কিং, গাড়ি যে কোরিয়া থেকে আসছে ওই মার্কিংগুলো এখনো গাড়ির সাথে আছে। ইঞ্জিন কোথাও কোনো জায়গায় খোলা হয় না। এই যে টার্বো 1.6 টার্বো, হিট প্রুফটা দেখাই দেন। এইটা নেওয়া আর নতুন নয়, আপনি এটা এখন যেটা মেড ইন বাংলাদেশ, ওইটার প্রাইস হচ্ছে 53, 54 এইরকম ভ্যারিয়েন্টের উপরে ডিপেন্ড করে। আর এইটা যেটা নাকি 21-এ আসছিল মেড ইন কোরিয়া যেটা, ওইটা হচ্ছে 64, 65, মানে বাংলাদেশিটা থেকে প্রায় 10-12 লাখ টাকা কিন্তু ডিফারেন্ট আছে শুধুমাত্র মেড ইন বাংলাদেশ আর মেড ইন কোরিয়ার ক্ষেত্রেই।
ওকে
এইটা নতুনের থেকে অনেক কমে পাচ্ছেন, অলমোস্ট 20 লাখ প্লাস কমে পাচ্ছেন। এটা আমাদের ফিক্সড প্রাইস দেওয়া আছে 41 লাখ 50, 41-50 ফিক্সড প্রাইস।
ওকে, এরপরেও যারা আসবেন কিছুটা অনার করবেন।
অবশ্যই আসলে অনেক সময় কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে এইটা করে দেন, এইটা করে দেন, ওইটা হচ্ছে এসে গাড়ি দেখেন। আমাদের গাড়ি যে কোনো জায়গা থেকে আপনি টেস্ট করে নিতে পারবেন, 6 মাসের ফ্রি সার্ভিসিং পাবেন, ইনস্ট্যান্ট নেম ট্রান্সফার পাবেন, হ্যাসেল ফ্রি। যদি গাড়ি কিনতে চান, একটা ভালো গাড়ি কিনতে চান, তাহলে এই গাড়িটা আপনার জন্য।
আপনার মোবাইল নাম্বার?
01923837766।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।